আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি এইবার কি করছেন, তার মুরিদকে ডাকতে বলছেন, বাবা রে, আমাকে মনের মধ্যে কেমন যাই লাগতেছে বাবা, বাবা আর বলো আমি বেশিক্ষণ বাঁচবো না বাবা রে, তোকে আমি দুইটা ওসিয়ত করে গেলাম, আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখন তুই আমার ওসিয়ত গুলা পালন করবি। এইবার মুরিদ ডাক দিয়ে কয়, হুজুর বলেন কি দুইটা ওসিয়ত আপনি বলেন বলেন। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, বাবা আমি যখন দুনিয়া থেকে চলে যাব বাবা, তখন তুমি কি করবে? দেরি করবে না, যত দ্রুত সম্ভব হয় আমার খুব তাড়াতাড়ি করে গোসল করে দিবা, দেওয়ার পর আমাকে খুব তাড়াতাড়ি জানাজার নামাজ পড়ার চেষ্টা করবা। এইবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখে, মুরিদ রে, আমার জানাজার নামাজ যখন পড়াইবা তখন তুমি দেখবা হাজার হাজার মানুষ, অনেক আলেম ওলামারা কিন্তু জানাজার নামাজ আসবে, কিন্তু বাবা রে তুমি দেখবার যে ব্যক্তির মধ্যে চারটা গুণ আছে, অর্থাৎ চারটা গুণওয়ালা ব্যক্তি যেন আমার জানাজার নামাজ পড়ায়। ও বাবা, অর্থাৎ চারটা গুণ যার নাই সে যতই নামাজ পড়াইতে চাক, তুমি কখনো কি করবে জানাজার নামাজ তার থেকে পড়ে নিবা না। ঠিক আছে। কিছুদিন পর আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বন্ধুরা, আবার বিদায় হওয়ার পর এইবার তাকে জীবনের শেষে গোসল করে দেওয়া হলো। গোসল কমপ্লিট, এইবার জানাজার নামাজ পড়াইবে। হাজার হাজার মানুষ, হাজার হাজার আলেম ওলামা, কে জানাজার নামাজ পড়াইবে, কে পড়াইবে? এইবার আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির যেই মুরিদটা ছিল, উনি ডাক দিয়ে কয়, বাবা অনেকগুলো মানুষ আপনারা এইখানে আছেন, আমার হুজুর আমাকে ওসিয়ত করে গেছে, যে ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে, অর্থাৎ চারটা গুণওয়ালা ব্যক্তি ছাড়া জানে আমার জানাজার নামাজ কেউ পড়াই না। এক নম্বর গুণ হইল কি? এক নম্বর গুণ হইল আসরের নামাজ, আসরের যে চার রাকাত ফরজ নামাজ আছে, ফরজ নামাজের আগে যে চার রাকাত সুন্নাত নামাজ আছে, এই আসরের চার রাকাত সুন্নাত নামাজ যে ব্যক্তি জীবনে কাজা করি নাই। যখনই কথাটা বলল, মানুষ সব চুপ হয়ে গেল। আহারে, এত সুন্দর ব্যক্তিটা কে, তার আমলটাই কে এটা? প্রথম গুণ বলার সাথে সাথে সব মানুষ চুপ হয়ে গেল। দুই নম্বর আমল কি? কই দুই নম্বর আমল হইল যে ব্যক্তি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই। এই যুবক, এই মুরব্বী বাবাজি, যদি কোনো মানুষ একটা মিথ্যা কথা বলে, তার জন্য 7000 বছর জাহান্নাম। বাবাজি, দিনের মধ্যে কত মিথ্যা কথা কিন্তু আমাদেরকে আমরা বলি রে ভাই। না না, মিথ্যা কথা যে ব্যক্তি জীবনে বলি নাই, কে কোন ব্যক্তি আছো জীবনে মিথ্যা কথা কও নাই? দুই নম্বর গুণ। ঠিক আছে, তিন নম্বর গুণ কি? কয় তিন নম্বর গুণ হইল যে ব্যক্তি কোনদিন বেগানা নারীর দিকে তাকাই নাই। এই যুবক, মনোযোগ দিয়ে বয়ানগুলো শুনবেন রে ভাই। যুবক কি করলেন? কোনদিন বেগানা নারীর দিকে তাকাই নাই। এই ব্যক্তিটা কে আস? সব মানুষগুলো চুপ হয়ে গেল। আর ডাকতে আল্লাহ, এত বড় গুণগুলা কে যেন আদায় করলো, কে মাঠের মধ্যে আছে, কে ভাগ্যবান। আর চার নম্বর গুণটা কি? কচ্ছে চার নম্বর গুণ হইল যে ব্যক্তি কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা করি নাই। এই বাবার আবার ভাইয়ের আবার, তাহাজ্জুদের নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ। তাহাজ্জুদের নামাজ আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এই বান্দা বান্দি রে, যত রাত গভীর হয়ে যায় রে, তত কিন্তু দুনিয়ার দোকান কোর্ট কাছারি বন্ধ হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, গোলাম, যত রাত গভীর হয় তত আমি মাওলা আমার রহমতের দরজা খোলা থাকে। এইবার চারটা গুণওয়ালা ব্যক্তি কে আসো রে, কে আসো? ডানে তাকাই কেউ নাই, বামে তাকাই কেউ নাই। এইবার কুতুবউদ্দিন কাক রহমাতুল্লাহ আলাইহির ওই যে ছাত্ররা ডাক দাও, বাবা কে আসো, আসো, দেরি করো না, তাড়াতাড়ি আসো বাবা। পিছন থেকে একটা মানুষ হাউমাউ করে কান্দে আর ডাক দিয়ে কই, বাবা আমাকে সাইড দাও, আমাকে সাইড দাও। লাশের সামনে চলে গেল। যাওয়ার পর লোকটা চোখের পানি ফেলে কান্দে আর আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহ ও মালিক, আমি যে আমলগুলা করেছিলাম একমাত্র তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। এইবার ওই ব্যক্তির ডাক দেখে আল্লাহর ওলি কুতুবউদ্দিন, আমি যে আমলটা করতাম সে আমলটা আমার নিজের স্ত্রী পর্যন্ত জানতো না। হুজুরা, যেহেতু আপনি প্রকাশ করে ফেললেন, এ বন্ধু এটা বলেন তো এই ব্যক্তিটা কে? এ চার গুণওয়ালা ব্যক্তিটা কে রে বাবাজি? এটা অন্য কেউ নয়, শামসুদ্দিন আলতাফ রহমাতুল্লাহ আলাইহি। ভারতে উনি ভারতের এসে মনে করেন যে দেশ পরিচালনা করেছিলেন। এ ভাই দেখেন, দেশ চালাইছেন এবং দেশ পরিচালনা করেছে, নামাজ পড়েছে, তাহাজ্জুদ কোনদিন কাজা করে নাই, বেগানা নারী কোনদিন দেখি নাই। এত ব্যস্ত থাকার পরও উনি পরিপূর্ণ ইসলামকে মানার চেষ্টা করেছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।